হঠাৎ করে আজকে মাঠে গিয়েছিলাম, একটু আকাশ পানে তাকাইতেই দেখলাম যে অনেকদিন আকাশের সাথে মেতালি করা হয় না সেভাবে, তাই একটু ভিডিওটাও করে নিলাম। আকাশটা দেখতেও সুন্দর ছিল, দুপুরের আকাশ। ঠিক এখন 12টা 17-18 বাজে। পাখির কিচিরমিচির একটা আওয়াজ আছে, যেন মিষ্টি সকালের একটা শোভা। এখন তো শীতের দিন, শীতের দিনে কিন্তু এমন আকাশ প্রায় দেখা যাবে এবং পাখির যে কিচিরমিচির যে ডাকগুলা, এইগুলাও কিন্তু খুব মনোমুগ্ধভাবে শোনা যাবে। যদি শোনার ইচ্ছা হয় তো অবশ্যই মাঠে যেতে হবে। এই দৃশ্যগুলো দেখতে দেখুন আকাশটা কি সুন্দর দেখাচ্ছে। আকাশের যে মেঘগুলোর সাথে সাথে মেঘ, এই মেঘগুলা কিন্তু আপনার ভেসে ভেসে বেড়াচ্ছে। অবশ্যই যে আখের বইটা দেখতে পাচ্ছেন, আখের বইটা আমারই, আখ দেখতে গিয়েছিলাম মূলত। এবং মাঠে তো প্রচুর পরিমাণে কি বলবো পাখি থাকে। আপনার সাথে কেউ যদি না থাকে, অবশ্যই আপনার সাথে শালিক পাখি থাকবে। বন্ধুত্ব কিন্তু আপনার শালিক পাখির সাথেই মূলত হয়ে যাবে। দেখতে দেখুন আকাশের যে চরিত্র, এক এক সময় এক এক রকম দেখেন, এক এক সাইড এক এক রকম দেখা যাচ্ছে। সব সাইড থেকে এবং কিছু অ্যাঙ্গেল থেকে আমি ভিডিও করে নেওয়ার চেষ্টা করেছি। দেখেন একটা মাঠে সেচ দেওয়ার ব্যবস্থা চলছে, পাশে পানের বরজ আছে। সব মিলিয়ে মাঠে খুবই দারুণ একটা দিন উপভোগ করছিলাম। অবশেষে যে আকাশটাকে, ওই যেটা পাখি উড়ে যাচ্ছে, এগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই আপনাকে মাঝে মাঝে মাঠে যাওয়া উচিত। প্রাকৃতিক পরিবেশের সাথে মেলাতে হলে কিন্তু আপনাকে অবশ্যই বাইরে যাওয়া উচিত, না হলে কিন্তু আপনি এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো কখনোই উপভোগ করতে পারবেন না। তাই আমিও আসলে এইগুলো থেকে কি বলবো বিরত হতে চাইনি। আমিও চেষ্টা করে নিলাম যে আকাশটা ভিডিও করে নেওয়ার জন্য। এবং সূর্যের উঁকি ঝুঁকিও আছে। দেখুন কি সুন্দর আকাশ, আকাশটা খুবই পরিষ্কার, মেঘাচ্ছন্ন আকাশ, আকাশে কোনো মেঘ নেই, কোনো ঝুট ঝামেলা নেই।